বিএনপি যে বক্তব্য দিচ্ছেন এবং যে কাজ করছেন বলেন তো আওয়ামী লীগের পার্থক্য আছে আওয়ামী লীগ একসময় ভারতের দালালি করছে আওয়ামী লীগ একসময় চাঁদাবাজি করছে বিএনপি এখন চাঁদাবাজি করতেছে আওয়ামী লীগ একসময় জলুন করছে বিএনপি সে জুলন শুরু করছে আওয়ামী লীগ সময় শুধু শুনছি কি উন্নয়ন উন্নয়ন এখন শুরু নির্বাচন নির্বাচন অথচ অন্তর্বর্তী ওই সরকার এসছিলেন তিনটা কাজ নিয়ে সংস্কার এরপরে বিচার এরপরে নির্বাচন সুন্দর যে নির্বাচন উপহার তারা দিবেন গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিবেন কিন্তু সংস্কার ব্যথিত যদি নির্বাচন দেয় আপনারা বুকে হাত দিয়ে বলেন প্রশাসনের এখন যে অবস্থা এই অবস্থা যদি নির্বাচন দেয় তাহলে গ্রহণযোগ্য নির্বাচন হবে যে এলাকায় ইসলাম আছে সেই এলাকায় শান্তি আছে যে এলাকায় ইসলাম নেই সেখানে শান্তি নেই আজকে দেখেন এখানে একটা জনসমাবেশ সব মানুষগুলি শান্ত কোনো জ্ঞানজাম নেই কিন্তু দেখা যায় অন্যান্য জনসমাবেশগুলিতে কি অবস্থা হয় মারামারি হয় কাটাকাটি হয় গ্যাঞ্জাম হয় লুটপাট হয় পয়সা বন্টন নিয়ে ঝগড়ার সৃষ্টি হয় বিরিয়ানির প্যাকেট নিয়ে মানুষ রক্তাক্ত হয় কিন্তু এখানে দেখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো গ্যাঞ্জাম নাই সুস্থ এক পরিবেশ ইসলাম কেন মানবেন না আমি বুঝেই না আসলে ইসলাম না মানার কারণটা কি আমাদের মানুষগুলি অনেক বেশি আমরা খারাপ হয়ে গেছি নষ্ট হয়ে গেছি একদিনে বলতে বলতেছি ইসলাম যদি ক্ষমতায় আসে আমার গাজার অবস্থাটা কি হবে যেমন ওই গাঁজাখো সে ভয় পায় আমি গাঁজা সেবন করবো কিভাবে খোর ভয় পায় আমি ঘুষ নেব কিভাবে ডাকাত ভয় আমি ডাকাতি করবো কিভাবে চোর ভয় আমার চুরি বন্ধ হয়ে যাবে জালে মনে করে আমার জুলুম বন্ধ হয়ে যাবে ধর্ষক মনে করে আমি ধর্ষণ বন্ধুকে আমার ধর্ষণ বন্ধ হয়ে যাবে সমস্যায় এবার আমি কি জবাব দিয়েছিলাম আমি গাঁজাখরকে বললাম দেখো ভাই তুমি কি মসজিদে গিয়ে গাঁজা সেবন করতে পারবা তুল না হুজু আমি বলি কেন তোর পরিবেশ নাই আমি বললাম দেখো ইসলামী হুকুমাত হলে গোটা বাংলাদেশটাই মসজিদের পরিবেশ হয়ে যাবে তুমি তোমার নিজের থেকে গাঁজা সেবন করবা না মনে চাইবে না দেখেন অনেক জনসভায় গেলে মনে হয় মারামারি করি গালাগালি করি ফাটাফাটি করি কিন্তু এখানে আসার পরে আমার মনে স্থির থাকি শান্ত থাকি এটা পরিবেশ যারা ঘুষ কর তারা মনে করেন আমার ঘুষের অবস্থা নাকি ভাই আপনার পাশের চেয়ারের ব্যক্তি ঘুষ খাওয়ার কারণে আপনার মধ্যে লোক চলে আসছে আমি ঘুষ খাবো কিন্তু দেখেন যারা ঘুষ খোর তাদের অবস্থা নাকি বেচারা পালিয়ে বাড়াচ্ছে কেউ কোথায় যাচ্ছে ক্যানাডায় সেখানে ব্যাগম পাড়া করছে এখন টাকা কোথায় রাখবে কিভাবে লুকাবে সেই জন্য অবস্থা নাকি কাছে অবস্থা তার স্ত্রীর কাছে লজ্জা কিভাবে মুখ দেখাবে পাড়া প্রতিবেশী যখন দেখবে এটা তো ঘুসখোর তখন পাড়া প্রতিবেশীর কাছে সে মুখটা দেখাবে কিভাবে আসলে আমরা বুঝি না আমি বলি পাশের চেয়ারের ব্যক্তি যদি ঘুষ না খায় তখন তোমারও ঘুষ খেতে না কিন্তু আপনি ইসলাম কি কেন ভয় পান যে ইসলাম যদি ক্ষমতা আসে আমার সিগারেট বন্ধ হয়ে যাবে যদি সিগারেট আপনার মনের থেকে ইচ্ছাই না করেন আপনার সমস্যা কোথায় আপনার সমস্যা তো আমি দেখি না ইসলাম কি করবে ইসলাম হুকুমত আসলে একটা পরিবার সৃষ্টি করবে যখন এসির মধ্যে আপনি ঢুকলেই ঠান্ডা পান ঠিক ইসলামের মধ্যে ঢুকলেই আপনি শান্তি পাবেন আপনার চাইবে এইভাবে চলুক পুরো আমার সমাজের কথা আবুল কালাম সাহেব বলছেন বিধায় আমি ব্যাপক হারে কিছু বলবো না আমি দুই একটা কথা বলতে চাই আপনি কি জানেন আমাদের দেশের চুরির অবস্থাটা কি লুটপাটের অবস্থাটা কি সব বাদ দেন ধরে আজকে যে আবুল কালাম সাহেব এখানে নির্বাচন করেন আপনাদের এলাকায় ওই বেচারা কয় টাকা দিয়ে ভোট ক্রয় করবে অথচ পাঁচই আগস্টের আন্দোলন করলাম আমরা সংগ্রাম করলাম আমরা যারা বিবৃতি দিয়েছে বক্তব্য দিয়েছে এই আন্দোলনের সাথে আমরা শরিক না সম্পৃক্ত না লুটপাট করে তারা গুন্ডনি করে তারা চাঁদাবাজি করে তারা ধার দখল করে তারা হাট দখল করে তারা করে তারা মানুষের বুকে অস্ত্র ঠেকিয়ে আপনারা দেখেছেন আমরা পত্রিকায় দেখলাম ছাত্রদল ডিএমপি লোকদেরকে আঘাত করছে নির্যাতন করছে হাত পা ভেঙ্গে দিয়েছে

বিএনপির বক্তব্য এবং কাজ আওয়ামী লীগের বক্তব্য এবং যে কাজ করছেন বলেন তো আওয়ামী লীগের সাথে কোনো পার্থক্য আছে আওয়ামী লীগ একসময় ভারতের দালালি করছে এখন বিপি দালালি শুরু করছে আওয়ামী লীগ একসময় চাঁদাবাজি করছে বিএনপি এখন চাঁদাবাজি করতেছে আওয়ামী লীগ সময় জুলুম করছে বিএনপি সময় জুলুম শুরু করছে আওয়ামী লীগের সময় শুধু শুনছি কি উন্নয়ন উন্নয়ন এখন শুধু নির্বাচন নির্বাচন অথচ অন্তর্বর্তী সরকার তিনটা কাজ নিয়ে সংস্কার এরপরে বিচার এরপরে নির্বাচন সুন্দর নির্বাচন উপহার তারা দিবেন গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিবেন কিন্তু সংস্কার ব্যথিত যদি নির্বাচন দেয় আপনারা বুকে হাত দিয়ে বলেন প্রশাসনের এখন যে অবস্থা এই অবস্থা যদি নির্বাচন দেয় তাহলে গ্রহণযোগ্য নির্বাচন হবে মানুষ কি তার ভোট অধিকার প্রয়োগ করতে পারবে সেন্টার আবারও দখল হবে আবারও বাক্স চুরি হবে আবারও মারামারি খুনি খুনে হবে প্রস্তাব নির্বাচন হবে যদি প্রস্তাবিদ্ধ নির্বাচনই হয় তাহলে আমরা রক্ত দিলাম কেন জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ছিলাম কেন বিশ্বাস করবেন না আমি চ্যালেঞ্জ দিলাম ইসলামী আন্দোলন বাংলাদেশের যেই মাপের লিডাররা রাস্তায় ছিলেন জুলাই আগস্ট বিপ্লবে বাংলাদেশের অন্য কোন দলে লিডার থেকে রাস্তা দেখতেন না আমাকে দেখা তো বিএনপি একজন লিডারের ছবি দেখান তো একজন দুইজনের দরকার নেই একজন জামাতের একজন লিডারের ছবি দেখান তো সামনের কথা জামাতের একজন লিডারের ছবি দেখাতে পারবেন না ইসলামী আন্দোলন বাংলাদেশের সর্বোচ্চ লিডাররা মাঠে ছিলেন কাজে জুলাই বিপ্লব এ আমাদের অর্জন এই জনগণের অর্জন ছাত্রদের অর্জন মাজলুম জনতার অর্জন সাধারণ জনগণের অর্জন এটা কোনো দলের অর্জন না কোনো ব্যক্তির অর্জন না মানুষ শান্তি চায় মুক্তি চায় মানুষ শান্তিতে বসবাস করতে চায় প্রত্যাখ্যান করেন জনগণ ঐক্যবদ্ধ হয় যেরকম জনগণ ঐক্যবদ্ধ হওয়ার কারণে সরকারকে তাড়াতে আমরা সক্ষম হয়েছিলাম যদি জনগণক কহন হন তাহলে বাংলাদেশ থেকে চিরতরে চাঁদাবাজদেরকে সরাতে আমরা সক্ষম হই বাংলাদেশের মাসনাদে দ্বিতীয় আর কোন চাঁদাবাজ ক্ষমতা আসতে পারবে না বাংলাদেশের মাসনাদে কোনো দুর্নীতিবাজ দ্বিতীয়বার ক্ষমতা আসতে পারবে না বাংলাদেশের মাসনাদে কোনো জালেম ডাকাত লম্পট এবং গুন্ডাদেরকে আর ক্ষমতায় বসানো হবে না ইনশাআল্লাহ আপনারা কোন জনগণক কোন আজকে থেকে এতটুকু ঐক্য হন যে দলের মধ্যে যে ব্যক্তির মধ্যে চাঁদাব আছে জালেম আছে খুনি আছে ডাকাত আছে লুচ্চা আছে গুন্ডা আছে ওদেরকে আমরা ভোট দেব না যদি হাত পাখার মধ্যেও এই গুলগুলি থাকে প্রত্যাখ্যান করুন আমি এই কথা বলবো না হাত পাখাওয়ালারাও চুরি করলে ডাকাতি করলে চাঁদাবাজি করলে না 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 রাজনীতি করতে আসতে মানুষকে শান্তি দেওয়ার জন্য চুরি করার জন্য নয় মানুষের সম্পদকে ফিরিয়ে দেওয়ার জন্য দখল করার জন্য নয় গরিব মানুষের প্রাপ্তিকে তাদের দাঁড়িয়ে পুষিয়ে দেওয়ার জন্য জন্য রাজনীতি রাশি নাই আপনার ঐক্যবদ্ধ হন যে দলের মধ্যে বাজাস ওই দলকে আমরা ভোট দেব না ইনশা আল্লাহ যদি আপনার ঐক্য হন তাহলে শান্তি পাবেন মুক্তি পাবেন আমি শেষ একটা কথা বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশের কথা সাথে কাজের সাথে মার্কার সাথে মিল আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথম থেকে যে কথা বলছে আজও সে একই কথা বলে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথম যেটাকে সাদা বলছে আজকেও সেটাকে সাদা বলে প্রথম যেটাকে কালো বলছে আজকেও সেটাকে হ্যাঁ ইসলামী আন্দোলন বাংলাদেশ গত বছর যেটাকে হালাল বলছে আজকে হালাল বলে যেটা গত বছর হারাম বলছে আজকেও সেটাকে এরকম না যে এক জায়গায় যাওয়ার পরে ঘুরে যায় না ইসলামী আন্দোলন প্রথম থেকে একই কথার উপরাস ইসলামী আন্দোলনে হাত কার নৌকা ধানের নাঙ্গল গরিবদের প্রতীক নাঙ্গল কারা বহন করে গরিবরা কিন্তু তারা গরিবদের উপকারে আসে না ধোকাবাজি মার্কা নৌকা চালায় কারা গরিবরা না ধরিরা যারা নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না আর গরিবদের উপকারেও আসে না ধান কাটে কারা গরিবরা কিন্তু মার্কারেছে গরিবদের কিন্তু যারা নির্বাচন করে তারা ধান কাটতে পারে না কাঁচতে কাদের মার্কা গরিবদের কাঁচি দিয়ে কাজ করে কারা অথচ যারা মার্কায় নির্বাচন করে তারা নিজেরা ধান কাটতে কাঁচতে চালাতে গরুর গাড়ি গরিবদের মার্কা অথচ যারা গরুর গাড়ি মানিয়ে নির্বাচন করে তারা গরুর গাড়ি চালাতে পারে না কথার সাথে মার্কার সাথে মিল নেই কিন্তু হাত পাখে এমন একটা মার্কা যে নির্বাচন করে সে হাত পাখা শান্তির প্রতীক ইসলামী আন্দোলন ইসলাম আর তো শান্তি মার্কার মধ্যেও শান্তি ক্ষমতা আসলেও শান্তি কথা ঠিক না ধানের শেষ বুকে নিয়ে কেউ ঘুমায় না নৌকা বুকি নিয়ে কেউ ঘুমায় না না কিন্তু যার কথার সাথে কাজের সাথে হুবাহু মিলাস আমি বিশ্বাস করি ইনশাল আজকে হোক কালকে হোক যদি হাত পাকা ক্ষমতা আসে তাহলে জনগণই মুক্তি পাবে জনপ্রান শান্তি পাবে জানুকরা অধিকার প্রতিষ্ঠিত হবে আল্লাহ আমাকে আমাদের সবাইকে আল্লাহর জমিন আল্লাহর কায়েম করে দুনিয়াতে মুক্তি আখড়াতে শান্তির ব্যবস্থা করে দেন